সকাল সকাল উঠতেই ভিডিও করা শুরু করে দিছি, কারণ এতদিন আপনাগুলোকে সুন্দর মতো কোনো ভিডিও দিতে পারিনি। হের লিগে আজকে সুন্দর একটা ভিডিও দেবো, এর লিগে উঠতেই ভিডিও শুরু করে দিছি আজকে। তাই বেশি কথা বাড়াম না, চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা, আপনারা বেবাককে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়ে দেবেন। আর যারা মোর পেজটারে এখনও ফলো করেন নেই হ্যালো ফলো করে দেবেন, আর যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নেই হেরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। সব কথার বড় কথা, এতদিন মুই কোনো ভিডিও আপনাগুলোকে দিতে পারি নাই, কারণ মুই অনেক অসুস্থ আসলাম। আর অসুস্থ থাকার কারণে তো কোনো ভিডিও করতেও পারি নাই, আর ভয়েসও দিতে পারি নাই, আর দিতেও পারি নাই। হেলি গাইজ চিন্তা করলাম যে আমার বন্ধু বান্ধবের লেগে একটা ভিডিও দিয়ে দেই, কারণ অনেক দিন ধরে বন্ধু বান্ধবের লগে কোনো রিলেশন নাই, অনেক যোগাযোগ নাই। হেলিগে আজকে ভিডিওটা তৈরি করলাম। তাই ওইটাই মনে করেন মুই আইয়ে পড়ছি মুগো রাস্তার মধ্যে। এই যে জায়গাটা দেখতে আছেন, এ যে কত সুন্দর লাগে বিয়েলের সময়, এই সময়টা মনে করেন যে ভালোই লাগে। জানি না আপনার দ্বারা কেমন লাগতেছে। হের মধ্যে মুড়াটা দেখে মুই মনে হচ্ছে মানুষই আছে, হের মধ্যে দেখি যে না মুড়া না, মুই একটা ধরা খাইয়ে গেলাম জায়গায়। দেখছেন এই দেখেন এখন কিন্তু আমার পুরো শ্রেণীটা আমার মধ্যে আইয়ে পড়ছে। এখন দেখতে মনে হইতেছে যে আমি সেন্ট মার্টিন আইয়ে পড়ছি, এরকম একটা অবস্থা লাগতে আছে, এত সুন্দর লাগতে আছে। মোর চেহারাটা ভালো একটা বোঝা যায় না, হেরা কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপার হচ্ছে সৌন্দর্যের, এত সুন্দর লাগতেছে। আপনারা একটু কমেন্ট বক্সে কইয়ে যান দি কেমন লাগতেছে। তাই ভিডিও তো করছি, এখন ভয়েস দিয়ে মুকুম নেবে মুই যেমনে যেমনে যাই মোর লগে লগে মোর ভাই বোনগুলো হেমনে হেমনে দৌড়ে, হেলিগে ভিডিওর ভয়েস দিতেন। হেই পর যাই একটা কোনায় খাড়াই এইবার ভয়েস this, কারণ আমি অনেক দিন যাবত ভিডিও দিই না, আমার দ্বারাই অনেক খারাপ লাগতে আছে যাহারে মুই মোর বন্ধু বান্ধবের লেগে কি লিগে ভিডিওগুলো দিতে পারতেছি না, কি লিগে এত অসুস্থ। তাই এখন একটু সুস্থ হয়েছি আপনি গো দোয়ায়, আরও সুস্থ হইয়ে যাবো। যদি আপনারা সবসময় আমার লেগে দোয়া করেন, আমারে ভালোবাসা দেন, তাহলেই কিন্তু আরও বেশি সুস্থ হইয়ে যাবো। আর এই দেন জুম করে কত দূরখানি দেখ, ওই পার চেহারমান বাড়ি, চেহারমান বাড়ির মনে করেন ছাগল বান্ধে থুইয়ে দিয়েছে ওই নদীর কূলে, হেইয়ে মুই দেখতেছি। হের মধ্যে দেখি যে মোর বইনেরা কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগাই থুইছে, পাতা বাহারি ফুল গাছ। তাই মুই আবার চিন্তা করলাম একটু আমনে গো দেখাই, জুম করে দেখেন যে কত সুন্দর ফুল। আসলে ক্যামেরার চাইতে বাস্তবে দেখতে আরো বেশি সুন্দর লাগে আমার দ্বারে। বোনের আরো অনেক ধরনের ফুল গাছ লাগাইছে, হের মধ্যে কিন্তু এই ফুল গাছটা আমার দ্বারা বেশি ভালো লাগছে। হেলে গিয়ে মুই আবার এই ভিডিওর মধ্যে এই ফুল গাছটা জয়েন করে দিছি। আর এই দেন এখনো কিন্তু রাস্তার মধ্যে কাদাও আছে, কারণ এখনো বৃষ্টি নামে, আজকে মনে হয় আরো বৃষ্টি নামবে। আর একটা কথা, মোর কথায় কিন্তু ভুল টুল হইতে পারে আর অনেক ভয়েসে নয়ে যাইতে পারে, হেলে গিয়ে আপনারা মাফ করে দেবেন আমারে। আমি হচ্ছি সুন্দরীর পূজারি, আমার দ্বারা সুন্দর জিনিসটাই বেশি ভাল লাগে, কিন্তু এরপরও মনে করেন অনেক সময় দেখা গেছে অসুন্দর চোখের সামনে আইয়ে পড়ে। তা আজকে একটা কথা শেয়ার করি, এতদিন এই কথাটা শেয়ার করিনি। কিছু কিছু মানুষ আছে এতটা বাজে, এতটা খারাপ, নিজেরা মনে করেন মানুষের কাছ থেকে টাকা নেবে, আবার নিজেরাই বড় বড় ভাব দেখাইয়ে কথা কইব, কইব যে আমরা রেস্টুরেন্টে বইয়ে একশো দশ হাজার খাইয়ে এলাই, তাহলে মানুষের টাকাটা কেন দিতে পারো না? আর আবার বড় বড় ভাব দেখে। যাক, তাই আর বেশি কথা বাড়াবো না, আজকের কথা অল্পতেই শেষ করে দিন ভিডিওটা, বুঝছেন? কারণ আজকে বেশি বাড়াইলে আমি আর পারবো না, ভয়েস দিতে অনেক সমস্যা হইতেছে, কারণ নাক বন্ধ হয়ে রয়েছে, আমার কথা কিন্তু না হয় যে যাইতে আছে। এর লিগে মুই আর বেশি বড় করে ভিডিও দিব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মন লেগে দোয়া করবেন। দেখা হইবে কালকে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।